এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মা তবু দেব না না লুটাতে ধুলাই আমার দেশের সম্মা রক্তের বিনিময় করেছি সাধী আমার বাংলাদেশ সৌহার দোষ ভরা নেই কোনো রক্তের বিনিময় করেছি সাধী আমার বাংলাদেশ সৌহার দোষ সম্প্রীতিতে ভরা তো কোন সারে এসো সবাই মিলে হিংসা গাই বিজয়ের গান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান